আজ আমি এমন একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি, যেটা শুধু একজন মুসলমান হিসেবে না, একজন মানুষ হিসেবে আমাদের সবার বিবেককে নাড়া দেওয়ার মতো। ফিলিস্তিনের হাজারো নিরীহ মানুষ, যারা যুদ্ধ চায়নি, যারা শান্তি চেয়েছিল, আজ তারা রক্তে ভিজে আছে। ইসরায়েল প্রতিদিন গাজার শিশুদের হত্যা করছে। গর্ভবতী মা, স্কুলে পড়া বাচ্চা, হাসপাতালের রোগী, কারো ওপরই দয়া নেই। একটা জাতিকে ধ্বংস করার নামে ইসরায়েল চালিয়ে যাচ্ছে একের পর এক গণহত্যা। হামাসের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে তারা ধ্বংস করে দিচ্ছে পুরো গাজা। অথচ যারা মরছে, তাদের সহুত্তর পারছেনই সাধারণ মানুষ। একজন শিশু, যার হাতে খেলনা থাকার কথা, সে এখন কফিনে ঘুমাচ্ছে। একজন মা, যে সন্তানকে বাঁচাতে চেয়েছিল, এখন সে ছেলের নিথর দেহ ধরে কাঁদছে।
Free, free Palestine! Free, free Palestine!
এটা শুধু ফিলিস্তিনের সমস্যা না, এটা পুরো মানবতার সমস্যা। একটা জাতিকে ধ্বংস করে আমরা কি চুপ করে থাকব? আমরা কি শুধু চোখ মেলে দেখে যাব, আর কিছু করব না? আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে। আমি ফিলিস্তিনের পাশে আছি। তোমরাও থেকো। ভিডিওটা শেয়ার করো, যেন আরও মানুষ জানে কি চলছে ফিলিস্তিনে। কমেন্টে লিখো, "আমি ফিলিস্তিনের পাশে আছি।" আর ইনশাআল্লাহ আমরা শুধু কথা বলেই থেমে থাকব না, আল্লাহর কাছে দোয়া করব, সাহায্য করব এবং সর্বোচ্চটা করব তাদের পাশে থাকার জন্য। আল্লাহ ফিলিস্তিনের নিরীহ মানুষদের হিফাজত করুন। আসসালামু আলাইকুম।